তাহলে বলে না কেন আমি কে বলে আমাদের সব লামা এখন বলতেই থাকে এগুলো অন্যায় বলতে বলতে দেখেন হঠাৎ কি আচ্ছা হুজুর নাবির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো আমি কইলাম থেকে কই গেলেন হ্যাঁ হঠাৎ তো আমি ওই ভাই তিন ভাইকে চার ভাইকে পাল্টা প্রশ্ন করলাম আমি বললাম নাবির নিচে হাত কখন বাঁধবেন উপরে আল্লাহু আকবার বলেই তো বাঁধবেন ঠিক না আমি তাদেরকে বললাম আল্লাহু আকবার বলার পরেই তো হাত বাঁধবেন কয় হ্যাঁ আমি বললাম হাত বাঁধবেন কখন আল্লাহ আকবর বলার পর বুঝেন সবাই কখন আল্লাহ আজকে যারা এসব নামাজ পড়ছেন বলেন তো আল্লাহ আকবার ইমাম জুড়ে বলছেন আসতে বলছে আপনারা যারা পড়ছেন আপনারা জোরে না আসতে আমি তাদেরকে বললাম আজকে রেশন নামাজ পড়েছেন কিনা কয় হা আমি বললাম শুরুতে যখন আল্লাহ আকবর বলে নামাজে হাত বাঁধলেন আপনারা জোরে বলছেন না আসতে কয় আসতে

আমি তো জানি না বের হবে না তো আমি বলছি কষ্ট করে লাভ নাই মোবাইল থেকে বের হবে না কারে ফোন দিবেন দেন তো কোনায় কোনায় গিয়ে কারে জানি ফোন দেয় আমি জানি কারে কারে ফোন দিয়েছি আমি এই নাম বলবো না হজরতদেরকে ফোন দেওয়ার পর হজরতরা কয়ে এইটা আবার এই প্রশ্ন আবার হঠাৎ করতে আসে তো আমি ওনাদেরকে বললাম আপনারা যেদিন পারেন এই জবাবটা দিবেন যেদিন জবাব দিতে পারবেন কোরআন হাদিস থেকে ইমাম জোরে তাকবির বলে আর আমরা আসতে বলি এটা কোরআন হাদিসের কয়ে আসে এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাঝাব মানবো না আমি সেদিন থেকে আপনাদের মতোই শুধু কোরআন আর সুন্না কোরআন হাদিস ইজমা কে আছে দরকার নাই আমি আপনাদের মতো হয়ে যাব। চার বছর আগে প্রশ্ন করছি জামিয়া শারিফিয়া মাদ্রাসা আমি পড়াই মাঠের ফোড়ায় এদেরকে দেখে আমি আসসালাম আলম ভাই যান জবাবটা কয় বছর চার বছর হলো এটা ঠিক হইলে ইনশাল্লাহ আমরা ভিতরে ঢুকবো তো চার বছর আজও ঢুকতে পারি না এখানে আছে আপনারা দোয়া করবেন এখানে কতদিন থাকে জানিনা ভিতরে যাওয়ার পর এরপরে আরেকটা এই জায়গায় করবো এখন এতটুকু আছে আপনারা আর একটা প্রশ্ন এক ভাই আইসা ভাই সুরে ফাতে নামাজ হবে না আমার আমি বললাম আচ্ছা ঠিক আছে তো আমি মনে করেন আমি উনি আমরা তো ওই তিন ভাই যে দুই ভাই এসে বলতো আমি বললাম আজকে আমরা মনে করেন পড়লাম একসাথে তিনজন মাগরিবের নামাজে প্রথম রাখাতে ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সুরা পড়লেন পড়ার পর কুল আউযু বিরব্বিল ফালাক করলেন। সুরা ফালাক শুরু করার সময় ইমাম সাহেব বিনাল জিন্নাতি ওয়ান নাস বলার পর রুকুতে গেলেন ভালো করে আপনারা শুনেন আমি ওই দুইজনকে বললাম আমরা সবাই ওযু করে আইসা ইমাম সাহেব রে দেখলাম কোন মতে ইমাম সাহেব বিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গায় আইসা ইমাম রে পাইলাম আল্লাহু আকবার বলে ইমাম রে পাইছি প্রথম রাকাত পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে আমরাও যাব কই তো ওই দুই ভাই ওই দুই ভাই আমার সাথে বললো আমরা রুকুতে যাবো আমি বললাম ঠিক তো কয় তাহলে প্রথম রাগাত করলাম কয় হা এবার দ্বিতীয় রাগাত করলাম কয় হা তৃতীয় রাগাত করলাম কয় হা আমি বললাম নামাজের সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা কয় না আমি আমরা তো রাকাত পাইছি প্রথম রাগাত আমি বললাম আসলে পাইছেন কয় হা আমি কই প্রথম রাগাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সূরা কখন বললেন হ্যাঁ এটা তো মানি আমি না আলহামদুলিল্লাহ পড়ছি নি কনা পড়া তো নাই আমি আলহামদুলিল্লাহ সারানা নামাজ হয় না যদি বলেন নামাজ হয় না তাহলে রুকুর কি হবে আর যদি বলেন নামাজ হয় তাহলে এই প্রশ্নের কি হবে এই দুই রাজকে বললাম এটি করে দিবেন না রাজবে না হ্যাঁ দেখো কোরআন গবেষণা করা এগুলো আমাদের মাদ্রাসায় গবেষণা করা হয় আল্লাহ আমাদের সকলকে কোরআন শূন্য অনুযায়ী যেন আমরা আমাদের নিজেদের জীবন পরিচালনা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন